হ্যালো বন্ধুরা, আজকে আমি দেখাবো আমার বউ কীভাবে ডিমের তেলানি করে। এটা বেশ খেতে সুস্বাদু হয় আর খুব সহজে আমার পক্ষে মনে হয় করে নেওয়া সম্ভব। তো আমার বউ কীভাবে করছে দেখুন। প্রথমে পেঁয়াজটা নিয়েছে, পেঁয়াজটা নিয়ে একটু ভালো করে ভেজে নিয়েছে। তারপরে তেল খুব বেশি এখানে দেওয়ার প্রয়োজন নেই, তেল না হলেও চলে। তারপরে সেখানে দিয়েছে একটু জল, আর জলের সঙ্গে দিয়ে দিয়েছে একটু হলুদ, একটু জিরে, আর হচ্ছে একটু ধনিয়ার গুঁড়ো, একটা লঙ্কা, দুটো লঙ্কা দিয়েছে। একটু ভালো করে নেড়ে নিতে হবে, কষিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিয়েছে একটা ডিম, একটা ডিমটা দিয়ে ভালো করে কষাচ্ছে। সাথে ভাতের রান্নাও চাপিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন খুব ভালো করে এটা কষিয়ে নিতে হবে। খুব সহজ, এটা খুব সহজে একটা ছেলের পক্ষে এটা খুব সহজে করে নেওয়া যায়। এখনও করছে, কিন্তু বেশিরভাগ সময় আমি যখন একা থাকি তখন এটা করে খাই। আপনারা করে দেখবেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আশা করছি খুব সুন্দর টেস্ট হবে। আর এটাতে যদি আপনি লবণটাই শুধু দেন ঠিক করে, তাহলেই খুব ভালো একটা স্বাদ পাবেন আশা করছি। খুব ভালো করে কষার পরে এখানে পরিমাণ মতো একটু জল বেশিই লাগবে, কারণ ডিমের ঝোলটা দিয়েই যেহেতু আমরা খাবো, একটু জলটা বেশি করে দিতে হবে। তারপর জলটা একটু গাঢ় করার জন্য, বিশেষ করে মশলাটা একটু গাঢ় করার জন্য বেশ ভালো সময় ধরে ফুটিয়েও নিতে হবে। আমরা যেহেতু দুজন, সেই দুজনের জন্য ঝোলটা দেওয়া হয়েছে। পরিমাণ মতো লবণ টবণগুলো একটু চেখে নিতে হবে। এই সময় তাপমাত্রাটা একটু বেশি হলে ভালো হয়, মানে ওভেনটা একটু ফুল স্পিডে দিলেই ভালো হয়। তীব্র আঁচে যখন ডিমটা ভেজে দেওয়া হবে তখন ডিমটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে না। এখানে বেশি কিছু দরকার নেই, একটা কাঁচা ডিম, দুটো কাঁচা ডিম এখানে আমরা ছেড়ে দেব। এটাই রান্নার মধ্যে খুব রান্নাটা খুব সিম্পল। ভালো করে ফুটিয়ে নেওয়া হচ্ছে। আর সাথে আমাদের ছেলেও আছে, সে দুষ্টুমি করছে ওর মাকে। ওর মা ওইদিকে ভাতটা চাপিয়ে দিয়েছে আর এদিকে টুকটাক বিভিন্ন কাজ করছে। খুবই সিম্পল রান্না, খুব তাড়াতাড়িই হয়। আমরা মোটামুটি দশ মিনিটের মধ্যে আমাদের রান্নাটা হয়ে যাবে আশা করছি। যেহেতু ভিডিওটাতে পুরোপুরি আমরা সেটা দেখাবো না, সবচেয়ে বেশি দশ থেকে পনেরো মিনিট লাগবে।
এটা ফুটে গেছে। এই সময় খুব ভালো করে ফোটার সময় ডিমটা ফেটে ফেটিয়ে দেওয়া হবে। ফেটিয়ে না মানে ডিমটা ভেঙে এখানে ছেড়ে দেওয়া হবে। তারপরে ঢাকা দিতে হবে। দেখতে পাচ্ছেন একটু ভালো করে জলটা ফুটিয়ে নেওয়া হচ্ছে। খুবই সহজ রান্না, সিম্পলি যে কোনো কেউ এটা করে নিতে পারে, কিন্তু টেস্টটা হবে আশা করছি আপনারা যারা করবেন। এখানে ডিমটা ভেঙে ভেঙে এখানে দিয়ে দেওয়া হচ্ছে। এখানে প্রসেস বলতে এটাই, আর কিছুই নেই। এবারে শুধুমাত্র ঢাকা দেওয়া হবে। ঢাকা দেওয়ার পরে হওয়ার আগে শুধুমাত্র একটু নেড়ে নেওয়া হবে। মনে করুন অলস দিনে আপনার কোনো কিছুই করতে ভালো লাগছে না, খুব দ্রুতই করবেন, ভাত আগে চেপে দিয়েছেন, তারপরে সামান্য একটু করে নিয়ে যায়। যে কেউ ট্রাই করে দেখতে পারেন, বিশেষ করে সিঙ্গেল যারা, বিশেষ করে ভাইরা যারা, তারা এটা করে নিতে পারেন। আমাদের মেসের টাইমে মানে আমরা যখন পড়াশোনার জন্য বাইরে থাকতাম তখন কিন্তু এটা মাঝে মাঝেই আমরা করতাম। দেখতে পাচ্ছেন ঢাকা দেওয়া হলো। আমরা এই সময় কোনোটা বেশ জোরে দিয়ে রাখছি। আমাদের ভাত একটু আগেই চাপানো ছিল, ভাতও হয়ে গেছে, দেখলেন হয়ে গেল, এখন আর কিছুই নেই। ওই যে ওই যে দেখতে পাচ্ছেন ডিমটা ওই কেমন আস্তেই আছে, ওর মধ্যে কিন্তু যে হলুদ অংশটা, মানে আমরা যেটাকে কুসুম বলি, সেটা ওর মধ্যেই থেকে যাবে আর সুন্দর একটা টেস্ট হবে। ঘনত্ব পরিমাণ অনুযায়ী আপনারা দেখে নেবেন। আমাদের এখানে যেহেতু একটু লবণ দিলে ভালো হয় সেজন্য আর একটু লবণ দিয়ে দিচ্ছি, আর কিছু না। এটা খুব সিম্পল একটা রান্না, আশা করি সবাই করবেন।
ব্যাস হয়ে গেছে, এখানে আর কিছু করার নেই। এবার আমরা শুধুমাত্র আঁচটা বন্ধ করে দিলেই হবে। দেখতেই পাচ্ছেন সুন্দর একটা রং এসেছে, যদিও কিছুই দেওয়া হয়নি, শুধুমাত্র একটু হলুদ আর দুটো কাঁচা লঙ্কা, দুটো পা শুকনো লঙ্কা দেওয়া হয়েছে। যদিও শুকনো লঙ্কা খুব একটা ভালো না, কিন্তু তারপরেও যেহেতু কাঁচা লঙ্কা নেই দিয়ে দেওয়া হলো। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।